একেই বলে দেশপ্রেম। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, নতুন একটা ইতিহাস গড়ে তরুণ সমাজ সারা বিশ্বকে দেখিয়ে দিল। জাতি আজ তরুণদের কাছে কৃতজ্ঞ, তারা আমাদের অনেক কিছু শিখিয়েছে। ছাত্র সমাজের জন্য আমাদের দেশটা স্বাধীন হলো, তারা তাদের দেশটাকে অনেক বেশি ভালোবাসে। অলরেডি সারা বাংলাদেশের ছাত্র সমাজ আজ মাঠে নেমে গিয়েছে, তারা তাদের নিজেদের দেশটাকে গড়ার জন্য। এই যে দেখেন, অনেকগুলো ছাত্র রেড ক্রিসেন্ট থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, কেউ রাস্তাঘাট পরিষ্কার করছে। আবার এই যে দেখেন, এখানে অনেকগুলো স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছেন যারা কিনা মন্দির পাহারা দিচ্ছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা এত কষ্ট করে দেশটাকে দ্বিতীয়বারের মতো পেয়েছি, তো আমাদের প্রত্যেকেরই উচিত দেশটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকে সবাইকে একসাথে কাজ করতে হবে। এটা আমাদের দেশ, আর আমরা আমাদের দেশটাকে অনেক বেশি ভালোবাসি। আর তরুণ ছাত্র সমাজদের কাছে আজ পুরো জাতি কৃতজ্ঞ। তোমরাই আগামীর ভবিষ্যৎ, আর তোমরাই আগামীতে আমাদের দেশটা চালাবে। আর আমরা সবাই আশা করছি আমাদের দেশ গড়ে উঠবে সোনার বাংলাদেশ। তাই তোমাদের মন থেকে স্যালুট জানাচ্ছি, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া।